India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছাবে। দেখুন, এখন কিন্তু আমরা দুটো ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। একটা RIL এবং ডিজনির যেটা রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছিল যে তাদের মার্জার হতে চলেছে, সেই নিউজ নিয়ে অফিসিয়াল নিউজ চলে এসেছে। এবং তার পাশাপাশি কালকে আমরা দেখেছিলাম ভোডাফোন আইডিয়ার যে প্রোমোটার তারা 45,000 করোড় ফান্ড রাইজের কথা বলছে, তাও কিন্তু কোম্পানিটা আজকে অনেকটা কিন্তু পড়ে গেছে। তো কেন পড়েছে ডিটেলস আলোচনা করব, একটু ধৈর্য সহকারে থাকতে হবে। চলুন দেখুন, রিলায়েন্স এবং ডিজনি যে মার্জারের কথা আমরা শুনছিলাম এতদিন রিপোর্টের মাধ্যমে, সেই জয়েন্ট ভেঞ্চার কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং বলতে পারেন যে রিলায়েন্স কিন্তু এখন ইনভেস্টমেন্ট করতে চলেছে 11,500 করোড়। এই যে জয়েন্ট ভেঞ্চারটা করা হয়েছে না, সেটার কিন্তু ভ্যালু বলা হচ্ছে কত? সেটার ভ্যালু বলা হচ্ছে 70,352 করোড়, $8.5 বিলিয়ন, ঠিক আছে। তো এই জয়েন্ট ভেঞ্চারের যে নীতা আম্বানি, মুকেশ আম্বানির ওয়াইফ হচ্ছে কি চেয়ারপারসন, এবং উদয় শঙ্কর ইনি হচ্ছে ভাইস চেয়ারপারসন। এই যে এই খবরটা কিন্তু আজকেই ওয়েনেসডে হচ্ছে অ্যানাউন্স হয়েছে এবং সাইন হয়ে গেছে জয়েন্ট ভেঞ্চার বা এগ্রিমেন্টের বলতে পারেন। তাহলে বলা যেতে পারে এই যে খবরটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু অফিসিয়ালি খবর, এতদিন রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্টার ইন্ডিয়া আর রিলায়েন্স কিন্তু এখন হচ্ছে এক বলতে পারেন, যেখানে কিন্তু রিলায়েন্স অলরেডি ইনভেস্টমেন্ট করার কথা বলেছে কত, 11,500 করোড় এই জয়েন্ট ভেঞ্চার গ্রোথের জন্য। এই যে জয়েন্ট ভেঞ্চারের মধ্যে RIL এর কাছে 16.34% ওনারশিপ থাকবে এবং ভায়াকন 18 এটা হচ্ছে এই কোম্পানির কাছে হচ্ছে 46.82% থাকবে এবং ডিজনির কাছে কিন্তু 36.84% থাকবে ওনারশিপ। দেখুন, এই যে ভায়াকন 18 যেটা, এই কোম্পানিটার ওনারশিপ কার কাছে রয়েছে? দেখুন, ওনারশিপ রয়েছে TV18। TV18 কার কোম্পানি? TV18 কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রির কোম্পানি। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে যে রিলায়েন্স নিজের কাছে 16% স্টেক রয়েছে আর ভায়াকনের স্টেকটা যার কাছে রয়েছে সেটাও কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রির আন্ডারেই রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে রিলায়েন্স ডিরেক্ট ওনারশিপ রয়েছে 16% এবং ভায়াকমের মাধ্যমে কিন্তু 46.82% ওনারশিপ রয়েছে। দেখুন, মুকেশ আম্বানি যে হচ্ছে কি চেয়ারপারসন এবং ম্যানেজিং ডাইরেক্টর রিলায়েন্স ইন্ডাস্ট্রি, তিনি বলছেন কি এই যে এগ্রিমেন্টটা হয়েছে বা জয়েন্ট ভেঞ্চারটা হয়েছে এর মাধ্যমে কিন্তু টোটাল এন্টারটেন জগতে কিন্তু একটা বিপ্লব আসতে চলেছে, মানে একটা ব্যাপক একটা কিন্তু সাড়া আসতে চলেছে বলতে পারেন মিডিয়া জগতে। তো তিনি কিন্তু এই ডিজনিকে স্বাগতম জানাচ্ছে রিলায়েন্স গ্রুপের পার্টনার হিসেবে। যেটা এতদিন প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করছিল সেটা কিন্তু এখন জয়েন্ট ভেঞ্চারে একসাথে কাজ করবে। তো সেটা বুঝতেই পারছেন, ডিজনি হচ্ছে ওয়ার্ল্ডের কিন্তু একটা ব্যাপক একটা বড় কোম্পানি, এটা ভারতের ব্যবসাটাকে হচ্ছে রিলায়েন্সের সাথে পার্টনারশিপে করছে বা জয়েন্ট ভেঞ্চারে করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যা কাজ হবে এখন সেটা কিন্তু আরও ভালো হবে মিডিয়া জগতের দুটো কোম্পানির কোলাবোরেশনে। এবং ডিজনি সিইও বলছে যে ভারতের যে কনজিউমার রয়েছে তাদের কি আন্ডারস্ট্যান্ডিং সেটা কিন্তু রিলায়েন্স ভালো বুঝবে এবং সে অনুযায়ী কিন্তু কাজ করবে, আলটিমেটলি কাজটা ভালো হবে। অলরেডি কিন্তু স্পোর্টস জগতে অর্থাৎ খেলার জগতে কিন্তু হচ্ছে ডিজনিকে কিন্তু একটা মাত দিয়ে দিয়েছে রিলায়েন্স, যার জন্য ডিজনি কিন্তু আর ব্যবসা চালাতে পারছে না ইন্ডিয়ার মধ্যে। কারণ আমরা দেখেছিলাম ফিফা বলুন, আইপিএল বলুন, সব কিন্তু হচ্ছে জিও সিনেমা ফ্রিতে প্রোভাইড করেছিল, যেখানে কিন্তু ফ্রিতে চালানোর উদ্দেশ্যটাই ছিল মার্কেটটাকে ক্যাপচার করা। তো মার্কেট অনেকটাই ক্যাপচার করে ফেলেছে, যেটা কিন্তু ডিজনি কম্পিটিশানে পেরে উঠছিল না। তো তখন থেকে কিন্তু শোনা যাচ্ছিল যে ডিজনি তার ইন্ডিয়ার যে ব্যবসাটা সেটা কিন্তু কী করতে চাইছে, সেল করে দিতে চাইছে বা জয়েন্ট ভেঞ্চারের কথা এরকম শোনা যাচ্ছিল। তো সেটা কিন্তু এখন ফুলফিল হয়ে গেছে। তো স্যার বলতে পারেন এটা একটা বিশাল বড় পদক্ষেপ রিলায়েন্সের, তো যেখানে কিন্তু মিডিয়া জগতেও রিলায়েন্স কিং হতে চলেছে। তো অবশ্যই রিলায়েন্স ইন্ডাস্ট্রির যে স্টকটা রয়েছে, কারণ ইন্ডিভিজুয়ালি কিন্তু মিডিয়ার কোনো স্টক আলাদা করে নেই, তো রিলায়েন্সকেই দেখবেন। তো রিলায়েন্সের কিন্তু এই নজরে রাখতে পারেন বা রাডারে রাখতে পারেন। ভারতীয় মার্কেটে বলতে পারেন একদম মানে হাতি এবং চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি, যেটা কিন্তু 5 বছরে ডবল, দেখুন 5 বছরে 140% মানে দেড় গুণের কাছাকাছি কিন্তু রিটার্ন দিয়েছে। তো এরকম একটা এক্সপেক্ট করতে পারেন। দেখুন আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কত 5398% রিটার্ন দিয়েছে, যেখানে লেফট থেকে রাইটে কিন্তু কোম্পানিটা ভালো একটা রিটার্ন দিয়েছে। তো স্যার যারা লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবেন এবং সেফলি ইনভেস্টমেন্টের কথা ভাবেন, তাদের জন্য কিন্তু বেস্ট কোম্পানি হচ্ছে এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি। চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে কিন্তু আপনি ঘুমিয়ে পড়লেও আপনি আপ কিন্তু আপনার টাকাটা বেড়ে যাবে। তার জন্য কিন্তু কোম্পানির মার্কেট ক্যাপ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। বাড়ছে কী করে? কোম্পানির বিজনেস বাড়ছে। তাহলে কোম্পানির বিজনেস বাড়ছে, কোম্পানির মার্কেট ক্যাপ বাড়ছে, স্বাভাবিকভাবেই কোম্পানির স্টক প্রাইসও বাড়তে থাকবে, কারণ স্টক প্রাইস না বাড়লে কিন্তু মার্কেট ক্যাপ বাড়বে না। তো মুকেশ আম্বানি নিজে এজিএমে কিন্তু বলেছে যে কি 5 বছরে ডবল করার মতন কিন্তু তাদের চিন্তাভাবনা। তো সেই জায়গায় দাঁড়িয়ে 5 বছরে ডবল এটা এক্সপেক্ট করা যেতেই পারে, কারণ কোম্পানি কিন্তু সেরকম লেভেলেরই বিজনেস করে। চলুন এবার নেক্সট নিউজে যাই।
দেখুন, ভোডাফোন আইডিয়া আমরা কালকে দেখেছিলাম, মানে গতকাল, যে ভোডাফোন আইডিয়ার বোর্ড মিটিং হয়েছে এবং 45,000 করোড় হচ্ছে তারা ফান্ড রাইজের কথা বলছে। তো তা সত্ত্বেও কিন্তু এটা একটা ভালো নিউজ বলতে পারেন, যেখানে কিন্তু কোম্পানি তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করার জন্য কিন্তু এই ফান্ডটাকে রাইজ করার কথা বলছে। তো এই ভালো নিউজটা পাওয়ার পরেও কিন্তু কোম্পানি কী হয়েছে দেখুন, 13%, অ্যাপ্রক্সিমেট 14% কিন্তু নিচে পড়েছে। তো কেন পড়েছে চলুন সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। দেখুন, এই 45,000 করোড় যে নিউজটা, এই নিউজটা আমরা কালকেই পেয়েছিলাম, তা সত্ত্বেও কিন্তু আজকে 14%-এর কাছাকাছি কোম্পানিটা পড়েছে। দেখুন, 45,000 করোড়ের মধ্যে কিন্তু 20,000 করোড় তারা কি করছে, through combination of equity or equity link instrument and the rest via debt. অর্থাৎ কোম্পানি যে 20,000 করোড় ওঠানোর কথা বলছে না, সেটা কিন্তু ইকুইটি লিঙ্ক ইনস্ট্রুমেন্ট বা ইকুইটি বা ডেটের মাধ্যমে কিন্তু ওঠানোর কথা বলছে। এবার প্রবলেমটা কোথায়? দেখুন, ওভারঅল ডেট কোম্পানিটার কত রয়েছে, 2.5 লাখ করোড়। এই যে Vi বা ভোডাফোন আইডিয়া যে কোম্পানিটা, তার ওভারঅল ডেট বলছে কত, 2.5 লাখ করোড়। তো এতটা ডেট থাকার পরেও কোম্পানিকে কারা নতুন করে ফান্ড দেবে, বুঝতে পারছেন? যেখানে কোম্পানি বিজনেস করার স্বপ্ন দেখছে, সেখানে কিন্তু কোম্পানি কতটা ফান্ড রাইজ করতে পারবে এটাই হচ্ছে এখন প্রশ্নের মুখে। যেখানে কোম্পানির কিন্তু অলরেডি 2.5 লাখ করোড় একটা লোন রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু নমুরা যে ইনস্টিটিউশন ব্রোকিং হাউস রয়েছে, তারাও কিন্তু যে ফান্ডরাইজের ব্যাপারটা বা বিজনেসকে এক্সপ্যান্ড করার ব্যাপারটা কিন্তু তারাও সাধুবাদ জানিয়েছে, কিন্তু তারাও কিন্তু ফান্ড রাইজ কতটা করতে পারবে সেটা নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করেছে। এই যে 2.5 লাখ করোড় যে রেটটা রয়েছে না, তার মধ্যে কিন্তু ইনক্লুডিং ব্যাংক ডেট এবং স্পেকট্রাম কত, 4,500 করোড়, এবং এজিআর ডিউজ যেটা রয়েছে সেটা হচ্ছে 2.1 লাখ করোড়, যেটা কিন্তু বলছে কি the equity raise is like to have limited financial impact, Nomura বলছে। তার পাশাপাশি আরেকটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে কি, এই কোম্পানিটার সার্ভিস তেমন দিতে পারছে না বলে কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানিটার যে সাবস্ক্রাইবার তারা কিন্তু লুজ করছে। তো এই কারণে কিন্তু নমুরা যে ব্রোকিং হাউসটা, সেই ব্রোকিং হাউসটা কিন্তু তাদের রেটিংটাকে রিডিউস করেছে এবং তারা টার্গেট দিচ্ছে কত, 7। অর্থাৎ বর্তমানে কোম্পানিটা যে জায়গায় চলছে সেখান থেকে কিন্তু আরও নিচে নেমে আসবে। দেখুন, তার পাশাপাশি ডোমেস্টিক ব্রোকিং হাউস মতিলাল ওসওয়াল, আমরা সবাই কম বেশি এই ব্রোকিং হাউসটাকে চিনি, তো তারা কিন্তু নিউট্রাল দিচ্ছে কল রেটিং এবং তারা টার্গেট দিচ্ছে কত, 14, 14। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমি সবসময় বলি বিভিন্ন ব্রোকিং হাউস বিভিন্ন কোম্পানির সম্বন্ধে কিন্তু বিভিন্ন রকম রেটিংস দেবে, কেউ ডাউনগ্রেড করবে, কেউ নিউট্রাল দেবে, কেউ আপগ্রেড করবে। তো স্যার আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার টাকাটা যে লাগাচ্ছেন সেই টাকাটা কোন কোম্পানিতে লাগাচ্ছেন এবং সেই কোম্পানিতে ফিউচার আছে নাকি। ফিউচার আছে নাকি দেখতে গেলে দেখতে হবে সেই কোম্পানির বিজনেস আছে নাকি।
তো কোম্পানির প্রোমোটার বা কোম্পানি কিন্তু চেষ্টা করছে তাকে জিয়ে রাখার, যেখানে গভর্নমেন্টের সাপোর্টও পাচ্ছে। তো এবার দেখার বিষয় যে কতটুকু কোম্পানি কার্যক্ষেত্রে করতে পারে, কারণ আগেও কিন্তু অনেকবার ফান্ড রাইজের কথা বলেছে বা মিটিং হয়েছে, বোর্ড মিটিং হয়েছে, কিন্তু ফান্ড রাইজ কিন্তু সফল হয়ে উঠতে পারেনি। তো স্যার এবার আপনি কি করবেন টোটালি হচ্ছে আপনার ব্যাপার। আমি মোটামুটিভাবে ডিটেলসে বোঝানোর চেষ্টা করলাম, যেটা হয়তো আপনাকে ডিসিশন নিতে কিছুটা হেল্প করবে। তো এই ছিল আলোচনা। আলোচনাটা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।